এরকম এটা উপনির্বাচন, উপনির্বাচনে সরকারি তন্ত্র, পুলিশ তন্ত্র সবাই মিলে একসঙ্গে লড়াই করেছে। আমরা বিরোধী দল, আপনারা জানেন যে ভোটের আগের দিন কি হয়েছে, গোটা বিধানসভা জুড়ে পুলিশি তাণ্ডব চলেছে আর সাইলেন্ট রিগিং হয়েছে চারদিকে, বিভিন্ন জায়গায় পয়সা এবং কিছু পাঠানো হয়েছে, সেই হিসাবে যা হবার সেটাই হয়েছে। তাও আমি বলবো যে বাংলার মানুষ এবং মেদিনীপুরের মানুষ যারা ভারতীয় জনতা পার্টিকে ভোট করেছেন তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা, ধন্যবাদ। আগামী ছাব্বিশের লড়াইয়ের লক্ষ্যে আমরা এগিয়ে যাব। ছাব্বিশে আপনারা এইভাবে আশীর্বাদ করবেন যাতে আমরা এই সরকারকে ফেলে নতুন সরকার আনতে পারি।
আরজি করের প্রভাব পড়লো না?
আরজিকরের প্রভাব যতটা পড়া দরকার ছিল ততটা পড়েনি। এ তাছাড়াও ভোটিং কম হয়েছে, ভোট পার্সেন্টেজ, যেটা শহরে তো খুবই পার্সেন্টেজ কম ছিল, ষাট পঁয়ষট্টি পার্সেন্ট হয়েছে, যেটা গ্রামের ক্ষেত্রে সত্তর একাত্তর পার্সেন্ট হয়েছে। কিন্তু শহরে যে লিডটা আমাদের পাওয়ার আশা ছিল, ভোটিং কম হওয়ার ফলে সেই লিডটা আমরা পাইনি, যার ফলে মার্জিনটা ওদের একটু বেড়ে গেছে।
দু হাজার উনিশের পর থেকে এরকম অধঃপতন, মানে দিলীপ দাকে সরিয়ে দেওয়াটা কি একটা নেগেটিভ?
এটা যদি না হতো, এটা সাংগঠনিক ব্যাপার, এই নিয়ে এখানে কোনো মন্তব্য আমি করব না। আর ভারতীয় জনতা পার্টিতে কেউ শেষ ব্যক্তি বলে কিছু ব্যাপার নেই। এখানে লালকৃষ্ণ আদবানিজি চালিয়েছেন, অটল বিহারী বাজপেয়ী ছিলেন, আজকে মোদিজি আছেন, অমিত শাহজি আছেন, আগামীকাল অন্য কেউ আসবেন, ঠিক আছে? এটা একটা প্রসেস। ভারতীয় জনতা পার্টি শেষ বলে কিছু নেই, আমরা লড়াইয়ে আছি, লড়াইয়ে থাকবো এবং আগামী দিনে আমরা এই বাংলা জয় করব মানুষের আশীর্বাদ নিয়ে, এটা আমাদের আশা।
লাস্ট প্রশ্ন, অগ্নিমিত্রা পাল হেরে যাওয়ার সময় বলেছিলেন অন্যান্য কারণের সাথে বড় একটা কারণ লক্ষ্মী ভান্ডার আমাদের একটা নেগেটিভ ইম্প্যাক্ট ফেলেছে। তোমার কি মনে হয় এই বিধানসভাতে হারের কি কি কারণ থাকতে পারে?
দেখুন, ওই কারণের মধ্যে একটা কারণ হয়ে থাকতে পারে, কিন্তু মেজর বড় কারণ যেটা, ভোটিং কম পার্সেন্টেজ, প্রচুর ভোটিং কম হয়েছে, এটা একটা। দ্বিতীয়, গ্রামের দিকে তো নিশ্চয়ই এটা যেহেতু একটা সারা জেলায় একটা মাত্র বিধানসভায় ভোট, সেহেতু ওরা অনেক বেশি মনিটরিং করতে পেরেছে বিভিন্নভাবে, পয়সা দিয়ে করেছে বিভিন্ন প্রকল্পে। জানেন আপনারা কিছুদিন আগেই একটা আবাস যোজনার একটা ফলস ইয়ে শুরু করেছিল সার্ভে, আমরা সেটা বলে বন্ধ করেছিলাম। এইভাবে বিভিন্ন রকম লোভ প্রলোভন দেখি আর মানুষ দেখছে যে এই ভোটে বিধানসভায় ভোট দিয়ে এখানে বিজেপি প্রার্থীকে জেতালে তো আর রাজ্য চেঞ্জ হবে না, তাই তারা অনেকটা এই হিসাবে মানে নমগচ্ছং যেরকম হয় করে তৃণমূল আছে থাক এরকমভাবেই অনেকটা কাটিয়েছে।
দু হাজার ছাব্বিশের নেতিবাচক প্রভাব পড়বে না তো?
দিয়ে দু হাজার চব্বিশ ছাব্বিশের যে ভোট হবে সেটা সারা বাংলার উন্নয়ন, সারা বাংলার মানুষের ভবিষ্যৎ নিয়ে ভোট হবে। এই একটা উপনির্বাচনের ইস্যু নিয়ে সেখানে কিছু আসে যায় না। এইট্টি পার্সেন্ট সেবার আমাদের পোল হয়েছিল, এবার সিক্সটি টু সিক্সটি ফাইভ হয়েছে, প্রায় আপনি ধরে নিন পনেরো পার্সেন্ট উপর কম আছে পোল, ঠিক আছে না? ওখানে ইয়ে গেছে। আমার নিজের ওয়ার্ডেই আগের বার লোকসভায় যে ভোট পোল হয়েছিল তার থেকে আটশো তিন ভোট পোল হয়েছে। মানুষ উপনির্বাচনে ঠিক মতো ইন্টারেস্ট নেয়নি যে যেতে হবে, কেননা এই উপনির্বাচনের মাধ্যমে তার সরকার চেঞ্জ করার কিছু ব্যাপার নেই। তাই আমার মনে হয় মানুষ একটু ভোটের ক্ষেত্রে একটু নেতিবাচকতা দেখিয়েছে। আর যারা লক্ষ্মীর ভাণ্ডার বা যাদের খুব ভোটের সঙ্গে চাওয়া পাওয়ার বেশি ব্যাপার থাকে, সেই ব্যাপারগুলোর উপরেই এই ভোটটা হয়েছে।
শহরের যে বলছি, যারা ধরুন শহরের নেতৃত্ব, যাদের উপর দায়িত্ব দেওয়া ছিল এই ভোট করানোর বিষয়ে, সেটাতে কিছু কি নেগলিজেন্সি হয়েছে বলে মনে করছেন?
না, এরকম কিছু ব্যাপার নেই। আমাদের সবাই নেমেছে এবং সবাই কাজ করেছে একসঙ্গে। নাহলে আমরা এই এই মাত্রায় ভোট পেলাম কেন? প্রথমের দিকে তো টিএমসি বলেছিল এক লাখ ভোটে দেড় লাখ ভোটে জিতবে, কিন্তু আপনারা রেজাল্টের শেষে দেখেছেন আর এটা তিরিশ তেত্রিশ হাজার ভোটের মধ্যে সীমাবদ্ধ আছে। আমরা এটা আর একটু কম হলে ভালো হতো, সেটা হতে পারেনি এই কারণে শহরের ভোটিংটা কম হয়েছে। শহরে যে লিডটা আমরা লোকসভায় যে লিডটা আমরা পেয়েছিলাম সেটা বিধানসভায় আমরা পাইনি। এটা হলে এটা হতো না।
এটা কেন হলো?
এটা কেন হলো? ভোটিং কম হয়েছে, ভোট পার্সেন্টেজ কম হয়েছে, তাই জন্য লিডিং কম আছে। এছাড়া বিভিন্ন ছোটোখাটো ইস্যু থাকে মানুষের। এটা যেহেতু একটা বিধানসভার ভোট, সমস্ত পুলিশতন্ত্র প্রশাসনতন্ত্র সবাই নেমে পড়েছে সরকারি পক্ষের হয়ে।
প্রচারের খামতি ছিল?
প্রচারে কোনো খামতি কারো ছিল না। এখানে দেখেছেন আমি শুভেন্দুদা দুদিন এসেছেন, দিলীপদা তিন দিন সময় দিয়েছে। আমরা প্রত্যেক দিন কিছু না কিছু কার্যক্রম করেছি। আমি তো সকালে গ্রাম, বিকেলে শহর, প্রত্যেক দিন আমার লেগে থাকতো, সমস্ত ওয়ার্ডে ঘোরা। প্রচারে কোনো খামতি আমরা দিই। মানুষের চিন্তাভাবনা কিছু ইয়ে থাকতে পারে, মানুষ হয়তো ভেবেছেন যে এই ভোটে তো আর সরকার পরিবর্তন হবে না, তাই এই ভোটে সরকারি পক্ষের দিকে একটু ঢেলেছে। আমরা দু হাজার ছাব্বিশে আশাবাদী, এই জনগণই আমাদেরকে আশীর্বাদ।
কোন অঙ্কে এটা ভাবছেন?
অঙ্ক এটা যে ছাব্বিশের একটা বড় প্রসপেক্টে ভোট হবে, এটা সামান্য একটা বিধানসভার ভোট হয়েছে, তখন প্রসপেক্ট এটাই, তখন এখানকার জনগণের স্বাস্থ্য, শিক্ষা, চাকরি, এই পশ্চিমবঙ্গে যে দুর্নীতি রাজ চলছে তার পরিবর্তনের ব্যাপার থাকবে, সেগুলো নিয়ে মানুষ ভাববে, ভাবলেই তার পরিবর্তনের চিন্তা আসবে।
বলেছিলাম যে দেখুন, গত তিন আড়াই মাস ধরে যেভাবে বাংলার মানুষের অত্যন্ত প্রিয় বাংলার সর্বকালের শ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে যেভাবে ব্যক্তিগত স্তরে আক্রমণ করা হয়েছে, যেভাবে তার পরিবারকে টেনে এনে কুৎসিত ভাষায় ব্যঙ্গ বিদ্রুপ করা হয়েছে, বাংলার মানুষ মুখিয়েছিল তার বিরুদ্ধে রায় দেওয়ার জন্য। তার প্রতিফলন আজকে ভোট বাক্সে মানুষ বুঝতে পেরেছে যে বাংলাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিকল্প বিষয় নয়, মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষকে যেভাবে সুখে শান্তিতে রেখেছে, বাংলার মানুষ তার উপরে একশো ভাগ আস্থা রেখেছে। আজকের এই রায় তার প্রমাণ দিচ্ছে।
শহরাঞ্চলের ভোট যেটা পিছিয়ে গিয়েছিল সেটা কতটা ব্যাক করতে পেরেছে?
খুব অল্প সময় আমরা হাতে পেয়েছি, তার মধ্যে সাড়ে পাঁচ হাজার আমাদের প্রায় ডেফিসিট ছিল লাস্ট পার্লামেন্ট ইলেকশনে, সেখানে আমরা প্রায় তেরো হাজারের মতো আমরা এখানে এবারে রিকভারি করে তেরো হাজার আমাদের এক্সট্রা প্লাস হয়েছে। তো ছাব্বিশ সালে এটা মিলিয়ে নেবেন, ছাব্বিশ সালে এটা আমরা আরও তিরিশ হাজারের কাছাকাছি নিয়ে যেতে পারবো। কোথাও আমাদের আরও নিজেদের মধ্যে আলোচনা করতে হবে, কোথাও নিজেদের মধ্যে একটু বসতে হবে। এটা আমাদের এটাকে টাউনের যে লিডটাকে, এমনিতে টাউনে বুঝতে পেরেছেন ভোট খুবই কম পড়েছে, ফিফটি ফাইভ সিক্সটি পার্সেন্ট এরকম টাউন গ্রামের আমাদের টাউনে ভোটটা পড়েছে। ফলে স্বভাবতই ভোটও আমাদের কম পাওয়া গেছে। দেখতে হবে যাতে মানুষের মধ্যে ভোটদানের ক্ষেত্রে আরও আগ্রহ বাড়ানো যায়। যদিও যেহেতু বাই ইলেকশন মানুষের মধ্যে আগ্রহ কম ছিল, অনেকেই বাইরে থাকেন, তারপরে ভোটার লিস্টের কারেকশন দীর্ঘদিন ধরে হয়নি, কারণ অনেকে মারা গেছেন, অনেকে ট্রান্সফার হয়ে গেছে, অনেকের বিয়ে হয়ে গেছে, অনেকে এখান থেকে চলে গেছে, সেই নামের তালিকা রয়ে গেছে। সবগুলো কারেকশন করে দেখলে হয়তো নেক্সট টাইমে ভালো রেজাল্ট আরও আশা করব।
সেটা বিরোধীরা বারবার বলছিল যে একটা আরজিকর এফেক্ট পড়বে, সেটা পড়লো না তো।
আরজিকর কোনো ইস্যু প্রভাব ফেললো না?
আমি তো বহুবার বলেছি, আমি জানি না যে আপনারা দেখেছেন হয়তো যে বিজেপির যে এক্স হ্যান্ডেল আছে, এক্স হ্যান্ডেলে একটা আমার ছবি দিয়ে ওখানে তিন চারটে পয়েন্ট দিয়েছিল, তার মধ্যে যে সুজয়বাবু বলেছেন যে আরজিকর কোনো ইস্যুই নয়, আমি বলেছিলাম যে আরজিকর কোনো রাজনৈতিক ইস্যু নয়, যারা আরজিকরকে রাজনৈতিক ইস্যু বানাতে চাইছে সেই ক্ষেত্রে আমি বলেছিলাম যে আরজিকর কোনো ইস্যু নয়, রাজনৈতিক কোনো ইস্যু নয়। আরজিকরের যে ঘটনা তার জন্য তো আমরা রাস্তায় নেমেছি, আমরা তো বলেছি যে দোষীর দৃষ্টান্তমূলক শাস্তি হোক, তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হোক, তার জন্য মুখ্যমন্ত্রী বিল এনেছেন যাতে ফাস্ট ট্র্যাক কোর্টে দ্রুততার সাথে তাদের বিচার করে ফাঁসির ব্যবস্থা করা হয়, তার ব্যবস্থা করেছেন। তো স্বভাবতই এটাকে নিয়ে পরবর্তী সময়তে কিছু দল, বিশেষ করে অতি বামপন্থী বামপন্থী দলেরা রাজনীতিকরণের যে লক্ষ্য রেখেছিল, আমরা সেটাকে সামনে রেখে বলেছিলাম যে আরজিকর কোনো রাজনৈতিক ইস্যু হতে পারে না, এটা একটা সামাজিক ব্যাধি, তার থেকে সবাইকে বেরিয়ে আসতে হবে, তার থেকে বেরিয়ে আসার একটাই পথ, সবাইকে সচেতন থাকতে হবে।
হ্যাঁ, বিজেপির পক্ষ থেকে দাবি, ভোটের সময় প্রহসন হয়েছে, প্রচুর গ্রেপ্তার করা হয়েছে, পুলিশ দিয়ে ভোট করানোর জন্য আমাদের অনেকটা।
তো তাহলে তো জিনিসটা কি দাঁড়াতো ভাবুন। আমাদের মেদিনীপুরের যদি ট্র্যাডিশন দেখেন আপনারা, দু হাজার এগারো সালে আমরা এখানে উনত্রিশ হাজার ভোটে জিতেছিলাম, দু হাজার ষোলো সালে আমরা বত্রিশ হাজার ভোটে জিতেছিলাম, দু হাজার আমরা একুশ সালে আমরা চব্বিশ হাজার ভোটে জিতেছিলাম। সেই ট্রেন্ডই তো এখানে বোঝা যাচ্ছে। তো এখানে তো এরকম কোনো বিষয় নেই, যদি এরকম থাকতো তাহলে তো আমরা এক লাখ ভোটে জিততার কথা বলতো, যদি পঞ্চাশ হাজার, ষাট হাজার, সত্তর হাজার, আশি হাজার কথা ভাবতাম। তো যে ট্রেন্ড মেদিনীপুরে আছে সেই ট্রেন্ডে আমাদের এখানে ধরা আছে, তো অসুবিধা কী আছে?
সেটা গ্রামাঞ্চল থেকে একটা ভালো লিড এসছে, এটা কি লক্ষ্মীর ভান্ডার এফেক্ট?
না দেখুন, সেরকম বিষয় নয়, বিষয় হচ্ছে যে লক্ষ্মীর ভাণ্ডার কি শহরের লোক পায় না? পায়, কিন্তু শহরে পার্সেন্টেজ অফ ভোট অনেক কম, গ্রামে যেখানে প্রায় এইট্টি পার্সেন্ট, শহরে সেখানে সিক্সটি পার্সেন্ট। ফলে এই পার্সেন্টেজ অফ ভোটের ক্ষেত্রে আমাদের শহরটা অনেকটা পিছিয়ে গেছে। পার্সেন্টেজ অফ পোলিং যদি শহরে এইট্টি পার্সেন্ট হতো তাহলে দেখতেন শহরেও আমরা কুড়ি হাজার অ্যান্ড অ্যাবাভ আমরা লিড পেতাম, হান্ড্রেড পার্সেন্ট পেতাম। তো স্বভাবতই এই পার্সেন্টেজ অফ ভোটিংটা কম থাকার জন্যই কিন্তু শহরে লিডটা কম মনে হচ্ছে। যদি পার্সেন্টেজ অফ পোলিং হতো, আমাদের একশো আটান্নটা বুথ ছিল, তাহলে দেখতেন শহরেও তো আমরা চব্বিশ পঁচিশ হাজার ভোটে এগিয়ে যেতে পারতাম।